প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটি করবী। আপনারা করবী ইতিপূর্বে আমার ভিডিও দেখেছেন, আর আপনারা নিত্য যারা যাতায়াত করেন ন্যাশনাল হাইওয়ে দিয়ে তারা তো ভিন্ন ভিন্ন রঙে দেখেছেন। সাধারণত সাদা, গোলাপি, লাল এই রঙের করবী খুব বেশি দেখা যায়। তবে আমার কাছে যে কোনো কারণেই হোক লাল ছাড়া কোনো করবী নেই। এবং করবী ফুল এত সুন্দর থাকে, এত বলা যায় 12 মাসই হচ্ছে মনে হচ্ছে, হয়ে যাচ্ছে, আবার আবার ঝরে যাচ্ছে, আবার হচ্ছে, ঠিক এইভাবে হতেই থাকে। তো সত্যি এত দৃষ্টি নান্দনিক এই ফুলটা, এত সহজলভ্য, এর ডাল থেকেও চারা করা যায়, এটা আমি এর আগের ভিডিওতে দেখেছি। সে যাই হোক, আজকে এতটাই ফুটেছে গাছটাতে, ছোট্ট, বেশি ডালও করতে পারিনি। ভেবেছিলাম এবার ডালটা আমি পুনিং করব। ফেব্রুয়ারি মাসে পুনিং করতে না পারাতে গাছটা হয়ে গেছে অনেকটাই লম্বা, অনেকটা মানে অনেকটা লম্বা আর কি। দিনের বেলা রোদের সময় তো আমি ভিডিও করতেই পাই না, একটু একটু একদম পড়ন্ত বেলায় প্রায় 6টা বাজতে যাচ্ছে সন্ধ্যাবেলা, আমি হঠাৎ মনে করলাম একটা ছোটোখাটো ভিডিও করতে পারাই যায়। তো এই গাছ নিয়ে খুব বেশি বলার নেই। এই গাছে যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কীরকম, যে এই গাছে রোদ লাগবেই। আচ্ছা, জল শুকিয়ে যাওয়ার আগে জলটা দিয়ে দিতে হয়। তো জল যে একেবারে না দিলে যে গাছ একেবারে মারা যাবে এরকম নয়, তবে ময়েস্ট পছন্দ করে, ময়েস্ট থাকা অবস্থায় একটু জল দিয়ে দিলে খুব ভালো হয়, যেহেতু টবের গাছ। আর মাটির গাছ গেলে কী হয়, যে একটুখানি জল দেরিতে পেলেও কোনো অসুবিধা হয় না, এরা মাটি থেকে এই জল, প্রয়োজনীয় জলটা সংগ্রহ করতে পারে। কিন্তু টবের তো সীমিত জল, বুঝতেই পারছেন, তো এটা একটুখানি খেয়াল রাখতে হবে, এই হচ্ছে ব্যাপার। দ্বিতীয় কথা হচ্ছে এই গাছ রোগ পোকা দ্বারা আক্রান্ত হয়। তো যে রোগ দ্বারা আক্রান্ত হয় সেটা হচ্ছে মিলিবাগ। তো মিলিবাগ এখন একেবারে হাতের মুঠোয় এরকে নিয়ন্ত্রণ করা। হাতের মুঠোয় বলতে আমরা দেখি যে একে একতারা দিয়ে মোটামুটি স্প্রে করলে সপ্তাহে দুবার করলেই কিন্তু, বা এক সপ্তাহ অন্তর একে দুবার করলেও কিন্তু খুব ইজিলি কিন্তু এটা রোগ সেরেই যায়। এটা খুব একটা আমাদের কাছে খুব বেশি ভয়ঙ্কর নয়, মানে খুব ইজিলি এটাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি, এই হচ্ছে ব্যাপার। হতেই পারে গাছ আছে, রোগ পোকা লাগবে, এটা স্বাভাবিক। এবার আমি আপনাদের দেখাবো যে এই গাছের পরিচর্যা বলতে আর কি করতে হয়। পরিচর্যা বলতে যখনই ফুলগুলো এরকম হতে হতে একবার দেখবেন যে ঝরে পড়ে যাবে সবটা, প্রায় স্টিকগুলো এরকম থাকবে, স্টিকগুলোতে থাকবে, কিন্তু এই যে এর ফুলের যে কুড়ি যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখাচ্ছি, এই কুড়িগুলো থাকবে না। আবার আপনি একটু খাবার দেবেন, তখন দেখবেন যে এরকম বেশ গোছানো গোছানো, মানে এই যে দেখতে পাচ্ছেন এরকম গোছানো গোছানো কুড়ি বেরোবে, আবার এভাবে ফুল হতেই থাকবে। তো এইটা খুব মজার জিনিস, মানে আপনাকে যে আবার পুনিং করতে হবে এমনটা নয়, পুনিং বছরে একবারই করবেন সবচেয়ে এটা উচিত ছিল। আমি পুনিং করলে এবার আমি জাস্ট এই যে এখানে পুনিং করেছিলাম, ধরেন প্রথম পুনিংটা এখানে, তো এখান থেকে 3 টাকা ডাল বেরিয়েছিল। আবার এখানে যখন পুন করলাম তো এখানেও 3 টাকা বেরোলো। তো যেখানে আপনি পুন করবেন মোটামুটি দুটো বা তিনটে, তো আমার এখানে প্রায় তিনটে দিতে হয়। এখানে দেখেন তিনটা হয়েছে, এখানে দেখেন তিনটা হয়েছে। আচ্ছা, তিনটেই যাবে এমনটা নয়, এখানে যেমন দুটো হয়েছে, তো সাধারণত তিনটা হয়, যেমন এখানে গোড়াতে এখানে তিনটা, তো এরকম হবে। তো আমি কিন্তু এখানে এই যে এই জায়গাগুলো কাটবো, এখানে এরকম মানে 2 ইঞ্চি উপরে কেটে দেবো। তাহলে এখানে থেকে আবার মানে একাধিক ডালগুলো বেরিয়ে যাবে, তাহলে বেশ বুশি হয়ে যাবে। চলে আসবো আমি একটা টবের কথা বলবো। টব তো অবশ্যই একটুখানি বড় নিতে হবে, কারণ যেহেতু বহুবর্ষজীবী গাছ এটা। আর মজার বিষয় হচ্ছে যে এর রিপোর্টিং খুব একটা প্রয়োজন নেই, কারণ এ রুট বন্ড পছন্দ করে। তবে 3-4 বছর হয়ে গেলে তখন আপনি রিপোর্ট করতেই পারেন। তো ফেব্রুয়ারি মাসে কিন্তু করবো, অন্য সময় নয়, কিন্তু ফেব্রুয়ারি মাসটা খুব ভালো রিপোর্ট করার জন্য। মাটি চেঞ্জ করতে পারেন। খাবার এক বছরে দুবার দিতে হয়। একটা হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাসে একটু খাবার দিতে হয়, আর দ্বিতীয়ত আপনার দিতে হবে সেপ্টেম্বর মাসে। কিন্তু ফুল ঝরে যাওয়ার পরে আবার নতুন করে যখন ফুল আসবে তখন আপনি সে একটু কম্পোস্ট দিলেই যথেষ্ট। কিন্তু আমি কিন্তু আবার একটু অন্য পথে হাঁটি, কারণ একটু বেশি করে ফুল নেওয়ার জন্য আমি 10 26 26 এরকম অল্প করে এই এক চামচের 4 ভাগের 1 ভাগ এভাবে দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নিড়ান দিয়ে হয়তো মিশিয়ে দিতে পারি। আগাছা চেষ্টা করবেন যাতে আগাছা না হয়, কারণ প্রচুর আগাছা জন্মায় এই গাছের গোড়াতে। প্রচুর শেকড় হয়েছে, শেকড় উপরে উঠে আসার মানেই হচ্ছে গাছে খাবার একটু কম আছে। তো এইভাবে আমরা খাবার দিতেই হবে, কারণ টবের গাছ খাবার দিতে হবে। এখানে আমি একটা কেটে অবশ্য চারা করেছিলাম, তো নিচু জায়গা, এখনও এই ডালটাই হয়নি। তো দেখা যাক আগামী বছর হয়তো ফেব্রুয়ারি মাসে বা সেপ্টেম্বর মাসেও করা যেতে পারে এর পুনিং। এইটা সেপ্টেম্বর এবং ফেব্রুয়ারি এই দুটো মাসে যে কোনো সময় আপনি পুনিং করতে পারেন। তো বন্ধুরা, এই গাছ সম্বন্ধে নতুন করে কিছু বলার নেই, খুবই সুন্দর ফুল। আগামীতে আমি সাদা এবং গোলাপি কালেকশন ইনশাল্লাহ করব, তো তখন সেই ভিডিও দেখাবো। আর সেই ভিডিও দেখতে হলে অবশ্যই যারা এখনও আমাকে ফলো করেনি, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।